আসসালামু আলাইকুম। এই যে দেখেন বন্ধুরা, আজকে আমি ফুলকপি ভাজি দেখাবো, মজাদার ফুলকপি ভাজি। এই যে দেখেন, আমি কালকে ফুলকপি নিয়ে আসছিলাম, তো ফুলকপিরে ছোট ছোট করে কাইটা নিছি। ফুলকপি আর আলু একই রকম কাইটা নিছি ছোট ছোট করে। তো এই যে দেখেন, আমি ছোট যে ভাজি যেরকম করে করে ওইভাবেই কাইটা নিছি। তো এরকম করে আপনারা ভাজির জন্য কাইটা নেবেন। তো এরকম করে ফুলকপি দা ভাজি করলে ভাত দিয়েও খাইতে ভাল লাগে, রুটি পরোটা দিয়া খাইতেও ভাল লাগে। আপনারা সকালে নাস্তায় বানাইতে পারেন, সকালবেলা কেউ গরম ভাত খায়, দুপুরবেলা খায়। তো এই যে দেখেন, যদি সকালে একটু বানান, সকালে রুটি দিয়েও খাইতে পারবেন, দুপুরে ভাতের সাথেও খাইতে পারবেন। তো আমি যে পেঁয়াজ দিয়ে নিছি, তেল দিয়ে নিছি পরিমাণ মতো, আধা চামচ হলুদের গুঁড়া দিছি, লবণ দিছি, দিয়া এখন অ্যাডজাস্ট করে তারপর এটাতে আমি দিয়ে দিব ফুলকপির সেই আমার কোটা রাখা ভাজি। তো যেভাবে করে আপনারা ভাজি করবেন, হালকা আমি একটু পানি দিছি, আলাদা করে দিইনি, ফুলকপির সাথে ছিল। আর যেমন ফুলকপিটা তো আমরা ভাপ দিয়ে রান্না করি, তো এটা ভাপ ছাড়া, তার জন্য হালকা একটু দিয়ে নেবেন। বেশি দিলে কিন্তু ফুলকপিটা ভাঙ্গা হালুয়া হয়ে যায়, তা হালকা দিবেন, লাড়াচাড়া দিয়ে ফুলকপিটা যেন আস্তা থাকে, আলম থাকে। তো ওই ফুলকপিটা ভাজি করলে ভাত দা খাইতে ধইরা ধইরা খাইতে ভালোই লাগে। তা আপনারা এইভাবে করে ভাজি করবেন আর ভাতের সাথে খাবেন। এরকম করে শীতের সবজি যদি আপনারা বাচ্চাদেরকেও দেন, এই ভাজিটা খুবই মজা হয়। তাই আপনাদের এরকম করে রান্না করে দেখেন, বাচ্চাদেরও দিতে পারবেন, নিজেরাও খাইতে পারবেন। তো এই যে আমি টমেটো কুচি করে রাখছিলাম, তো ওই টমেটোটা দিয়ে দিছি। টমেটো দেওয়ার পরে তার আমি ধনিয়া পাতা কাইটা রাখছিলাম, ধনিয়া পাতাটাও দিয়ে দিব। তো এই যে দেখেন, টমেটোটাও ওইভাবে কুচি করে কাইটা দিছি তিন কোনা ইচ্ছা করে। তা আপনারা এইভাবে করবেন, টমেটোটাও গলবো না, ফুলকপিও ভাঙবে না। এই যে দেখেন, ধনিয়া পাতাটা দিয়ে দিলাম লাস্টে। তো এরকম করে ধনিয়া পাতাটা দিয়ে বেশি চুলায় রাখবেন না, তাই ধনিয়া পাতার কালারটা নষ্ট হয়ে যাইব। তো এরকম ধনিয়া পাতাটা দিয়ে দুইটা তিনটা লাড়া দিয়ে নামাই ফেলাইবেন। তো দেখেন ধনিয়া পাতাটা সবুজ সবুজ হলো, আমার ভাজিটাও হয়ে গেল। এইভাবে করে ভাতের সাথে খাইবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে দিয়েন।